2 দিনের জায়গায় 4 দিন হয়ে গেল, তাও আমার স্বামীর কোনো খোঁজ খবর পাচ্ছি না। তারপরে আমি আমার বাবাকে বাধ্য হয়ে বললাম আমাকে যেন আমার শ্বশুরবাড়িতে দিয়ে আসে। এরপরে শ্বশুরবাড়িতে গিয়ে যেটা দেখলাম সেটা দেখার পরে আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেছে। শ্বশুরবাড়িতে যাওয়ার পর দেখি আমার ননাসেরা দাঁড়িয়ে আছে, আমার শ্বশুর শাশুড়ি তারা দুজনেই বসে আছে। বসে বসে আমার স্বামীকে অনেক বকাবকি করছিল। আর ঠিক আমার স্বামীর পাশে সুতির শাড়ি পরা একটা মেয়ে বসেছিল। আমাকে বাড়ির ভিতরে ঢোকা দেখে আমার স্বামী উঠে দাঁড়ালো, আর এদিকে আমার বাবা তো একদম হতভম্বর হয়ে গেছে। আমার শাশুড়ি তো তখন মাথা নত করেছিল। আমি শুধু একটা কথাই বলেছিলাম, মা এখানে কি হয়েছে? আমার শাশুড়ির যেহেতু পা ভাঙা ছিল তাই সে বসেছিল, আর বাকিরা সবাই দাঁড়িয়েছিল। আর ওই মেয়েটা আমার খাটের উপরে বসা ছিল। যেহেতু বাড়িটা গ্রামের সাইডে ছিল, আশেপাশের মহিলারা বলাবলি করছিল। আমি শুধু আমার স্বামীর দিকে তাকিয়ে বললাম ওই মেয়েটা কে? তখন আমার স্বামী আমাকে বলে আমি সব কিছু বলছি, তুমি আগে শান্ত হয়ে একটু বসো। কিন্তু আমি তো কোনোভাবেই শান্ত হয়ে বসে থাকতে পারছিলাম না, কারণ আমার মনে আগে থেকেই জানান দিচ্ছিল যে এইখানে কিছু না কিছু একটা হয়েছে। মেয়েটার দিকে তাকিয়ে বললাম ওকে। মেয়েটা নিচের দিকেই তাকিয়ে আছে, উপরে তো তাকাচ্ছেই না। আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করার পর সে আমাকে বলতেছে সে নাকি আমাকে সব কিছুই বলবে, কিন্তু কোনো কিছুই বলতে পারতেছিল না। বলছিল ওর সাথে নাকি একটা বিপদে পড়েই বিয়ে হয়ে গেছে। আমি তো শোনা মাত্রই সঙ্গে সঙ্গে কান্না শুরু করে দেই। আমার তো কলিজা ফেটে যাচ্ছিল যে এটা কিভাবে সম্ভব। মেয়েরা পৃথিবীর সব কিছুর ভাগ দিতে পারলেও স্বামীর ভাগ কখনোই কাউকে দিতে পারে না। হতে পারে তার সাথে আমার প্রেম করে বিয়ে হয়নি, কিন্তু সে তো আমার স্বামী ছিল। এইদিকে আমার বাবা চিল্লাচিল্লি শুরু করে দেয়। আমার বাবা তখন বলল, আমার মেয়ের সুখের জন্য তোমাকে এত এত টাকা দিলাম, তুমি চাইলে তোমাকে আরো টাকা দিতাম, তারপরেও এই কাজটা তুমি কেন করলা? পাশের বাড়ির মহিলারা সবাই তো সিসি করছিল, তারা তো সবাই বলা বলি করছিল ঝালকাঠি গিয়েছিল মেয়েটার সাথে রাত কাটাতে, আর সেইখানেই নাকি কট খেয়ে তাদের দুজনকে বিয়ে পড়িয়ে দিয়েছে। এই কথা শোনার পর লজ্জায় আমার মাথা নিচু হয়ে গেছে। আমি আমার বাবার বাড়িতে গিয়েছি 5টা দিনও হয়নি, তার কি এমন প্রয়োজন হয়েছে যে তাকে ঝালকাঠি যেতে হবে? আমার বাবা তো তখন রেগে মেগে তাকে বলল আজকেই আমাকে ওই বাড়ি থেকে নিয়ে চলে যাবে, আমাকে এই বাড়িতে আর একটা মিনিটও রাখবে না। আমি কাউকেই কোনো কিছু বলতে পারছিলাম না, না আমার বাবাকে বলতে পারছিলাম, না আমার স্বামীকে বলতে পারছিলাম। আমি তো চুপচাপ স্তব্ধ হয়ে এক জায়গায় দাঁড়িয়ে থাকি। আমার শ্বশুর সেদিন আমার বাবাকে অনেক রিকোয়েস্ট করেছিল যে একটা রাত আমাদের বাড়িতে থাকতে, কিন্তু আমার বাবা কিছুতেই রাজি হচ্ছিল না। আমার বাবা তখন আমার শ্বশুরকে বলল, আমি এইখানে একটা মিনিটও থাকবো না আমার মেয়েকে নিয়ে, এক্ষুনি আমি আমার শালির বাড়িতে চলে যাব। তারপরে আমার বাবা আমাকে ওইখান থেকে নিয়ে আমার ছোট খালার বাড়িতে চলে আসে। পুরাটা রাস্তা আমি একদম স্তব্ধ ছিলাম, আমার মুখ থেকে টু শব্দটুকু বের হচ্ছিল না। শুধু মনে হচ্ছিল আমার সংসারটাতে এরকম করে আগুন লেগে গেল, আমি যদি এই কিছুদিনের জন্য আমার বাবার বাড়িতে না যাইতাম তাহলে আমার সংসারটা হয়তো বা এরকম হতো না। বেশি না, এই 5টা দিনের জন্য আমি বাবার বাড়িতে গিয়েছিলাম, আর এসেই আমার ঘরটাকেই আমাকে হারাতে হলো। শেষমেশ আমার কাছে খুবই কষ্ট লাগতেছিল যে আমার বাবা আমার স্বামীর সুখের জন্য এত এত টাকা দিল তাকে। আমার বাবা তো আমার স্বামীকে বিদেশ পর্যন্ত পাঠাতে চাইছিল যে যেহেতু তুমি দেশে থেকে ব্যবসা সেরকম ভাবে করতে পারতেছো না, যার কারণে তোমাকে বিদেশ পাঠিয়ে দিব। সে যেহেতু বাংলাদেশে থাকার পরেও কিছু করতে পারতেছে না, যার কারণে আমার বাবা তার জন্য একটা জমি পর্যন্ত বিক্রি করতে গিয়েছিল শুধু তাকে বাহিরে পাঠানোর জন্য। এই সমস্ত বিষয়গুলো আমার মাথায় খুবই ঘুরপাক খাচ্ছিল, কি থেকে কি হয়ে গেল। এরপর পৌঁছালাম ছোট খালার বাড়িতে। ছোট খালার বাড়িতে যাওয়ার পর খালাকে সমস্ত বিষয়গুলো খুলে বললাম। এরপরে আমার বাবা তো আমার ছোট খালার উপরে অনেক রাগারাগি করলো আর বলল, দেখে শুনে পাত্র আনবি না, তোর আত্মীয়র বাড়ি তাতে কি হয়েছে, ছেলেটার তো ক্যারেক্টার ভালো না। আরো অনেক কিছু বলে আমার ছোট খালাকে বকাবকি করলো আমার বাবা। এও বলেছে যে তোরা সবাই মিলে আমার মেয়েটার জীবন নষ্ট করলি, আর এর মধ্যে তোর বোনও জড়িত ছিল। আমার মাকে ফোন দিয়ে সমস্ত কথাগুলো জানানো হয়েছে। আমার মা তো বাড়িতে থেকে ছটফট করে শুধু হাউমাউ করে কান্না করছে। সে বলছে, আমি তো আমার মেয়ের জীবনটা নিজে হাতে নষ্ট করে দিলাম, একটা মাত্র মেয়ে ছিলাম তো, তাই বাবা মায়ের খুবই আদরের ছিলাম। আমার বাবাও তো বসে বসে কপালে হাত দিয়ে অনেক কান্না করেছে, কি করলাম, একটা মাত্র মেয়ে জানাশোনা না করেই এক জায়গায় বিয়ে দিয়ে দিলাম, যে ছেলের কিনা চরিত্রই ঠিক নেই। পরদিন সকালে ওই বাড়িতে বিচার বসলো। আমার ছোট খালা, আমার খালু, আমার ছোট খালার ছেলে মেয়েরা, আমি, আমার বাবা সবাই মিলে আমার স্বামীর বাড়িতে গেলাম। ওখানে যাওয়ার পর যখন বিচার বসানো হলো তখন জানতে পারলাম আমার স্বামীর নাকি ওই মেয়েটার সাথে অনেক আগে থেকেই সম্পর্ক ছিল, তাও আবার আমাদের বিয়ের আগে। আমার স্বামীর সাথে তখন ওই মেয়েকে বিয়ে দিতে চায়নি, তখন আমার স্বামী বেকার ছিল বলে। সে তখন সবেমাত্র মাস্টার্স পড়ছিল। আর আমার বিয়ের পর যে আমার বাবার কাছ থেকে টাকা আনা হয়েছিল সেই টাকা দিয়ে সে ব্যবসা করেনি, ব্যবসার নাম করে সে তো টাকাগুলো উড়িয়েছে শুধু এই মেয়েটার পিছনে, যাতে করে এই মেয়েটাকে সে হাসিল করতে পারে। যে রাতে এরা দুজন কট খাইছে সেই রাতে নাকি এই মেয়েটাকে একটা স্বর্ণের চেন গিফট করেছে আমার স্বামী। স্বামী বলতেও ঘৃণা হচ্ছে, কি করব, তার নামটা তো আর নেওয়া যাবে না এখন। যাই হোক, সেই রাতে পাড়া প্রতিবেশীরা সবাই মিলে তাদের দুজনকে ধরে বিয়ে দিয়ে দিয়েছে। এমনকি শুনেছি তারা সবাই মিলে নাকি আমার স্বামীকে ধরে অনেক মেরেছে। কি লজ্জা, লজ্জায় যেন আমি মুখ দেখাতে পারছি না। আমি একটা মেয়ে, যে মেয়ে কিনা আজ পর্যন্ত কোনোদিন কারোর সাথে রিলেশনে জড়ায়নি, আর সেই মেয়ের কপালে এরকম একটা চরিত্রহীনা স্বামী জুটলো। বিচার যারা করছিল সেই চাচারা আমাকে জিজ্ঞাসা করলো যে এই সংসারটা আমি করতে চাই কিনা। তখন আমার মুখ দিয়ে কোনো কথা বের হলো না। সঙ্গে সঙ্গে আমার বাবা বলে উঠলো, আমার একটা মাত্র মেয়ে, আমার সয় সম্পত্তি কোনো কিছুর অভাব নেই, আমি এই দুশ্চরিত্রহীনা ছেলের সাথে কখনোই আমার মেয়েকে সংসার করতে দিব না। ভালো ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দিব, এই ছেলের সাথে আমার মেয়ে সংসার করবে না। আমি কোনো কথাই বলতেছিলাম না, আমি শুধু চুপচাপ তাদের সবার কথা শুনে যাচ্ছিলাম। তখন আমার স্বামীকে জিজ্ঞাসা করা হলো, তুমি কার সাথে সংসার করতে চাও, তুমি যেই মেয়েটাকে বিয়ে করে এনেছো ওই মেয়েটার সাথে নাকি আমার সাথে? তখন আমার স্বামী উত্তর দিল, যাকে বিয়ে করে এনেছে তার সাথে সংসার করবে। ওই মেয়েটাকে যখন জিজ্ঞাসা করা হলো তখন ওই মেয়েটাও বলল আমার স্বামীর সাথে সংসার করতে চায়, আর আমি যদি আমার স্বামীর সাথে থাকতে চাই তাহলে নাকি আমাকেও রাখবে, ওই মেয়ে নাকি আমাকে রাখবে। আমার বাবার টাকায় ও বিয়ে করে এই বাড়িতে এসেছে, আর ও নাকি আমাকে রাখবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Selina sultana. আমার কণ্ঠে আপনারা এতক্ষণ শুনছিলেন একটা মেয়ের জীবন গল্প। এটা ছিল এই ভিডিওর দ্বিতীয় পার্ট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যাতে করে নেক্সট পার্ট আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছায়। আসলে ওই মেয়েটা তার নাম ঠিকানা সবকিছুই হাইড করে রেখেছে, যাতে করে তার জীবনে আর এরকম দাগ না লাগুক। কারণ মেয়েটা এখন লজ্জায় কাউকে মুখ দেখাতেই পারে না। ওই মেয়েটা তো এইটাও চায় যেন সারা দুনিয়া তার এই স্টোরিটা জানতে পারে, আর এই মেয়েটার মতো এরকম ভুল যেন এই পৃথিবীতে কোনো মেয়েই না করে। আর এই স্টোরিটা দেখে যদি মনে হয় যে এই স্টোরি থেকে কিছু শিক্ষণীয় আছে, তাহলে অবশ্যই স্টোরিটা শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।